মাত্র পাঁচবার। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করুন। আপনি যদি পাঁচবার এই দোয়াটি ইয়াকিনের সহিত বিশ্বাস নিয়ে যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ পাক হিকমত দান করবেন, যে হিকমতের বরকতে আপনি সব কাজে কামিয়াব হবেন, আপনি সব জায়গায় সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন, এত দেবেন এত দেবেন যে আপনার কেউ মোকাবেলা করতে পারবে না। হার জায়গায় আপনি হবেন জয়ী, কেউ আপনাকে টপকাতে পারবে না। যে কোনো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক অনেক জ্ঞান দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্মরণ শক্তিকে অনেকটাই বৃদ্ধি করে দেবেন, এত বৃদ্ধি করে দেবেন যে প্রত্যেকটা বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক অনেক বড় করে দেবেন, অনেক অনেক জ্ঞান আল্লাহ পাক দান করে দেবেন, এত দেবেন যা অন্যরা বঞ্চিত থাকবে। তবে কেউ যদি এই আমলটি করে সেও পাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এত হিকমত, এত জ্ঞান দিয়েছেন যে গোটা পৃথিবীর মানুষের জ্ঞানকে যদি একত্রিত করা হয় তবুও আমার নবীর জ্ঞানের সমান হবে না। এত জ্ঞান আল্লাহ পাক আমার নবীকে দিয়েছিলেন। এরপরেও আল্লাহ পাক বললেন, হে আমার নবী, আপনি এই দোয়াটি পাঠ করতে থাকুন, আমি আপনার হিকমত জ্ঞানকে আরো বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরাও যদি এই মূল্যবান দোয়াটি একাগ্রতার সহিত খালেস নিয়তে পাঠ করি, অবশ্যই যে বিষয়ে আমরা অজ্ঞ, যে বিষয়ে আমরা জাহেল হয়ে আছি, আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে আমাদের জ্ঞান দান করবেন, জ্ঞানের নূর দান করবেন এবং হিকমত কৌশল আল্লাহ পাক আমাকে আপনাকে দান করবেন। এবং যাদের ভোলা মন ভুলে যায়, আল্লাহ পাক তাদের স্মরণ শক্তিকে বৃদ্ধি করে দেবেন এবং এই ভুলে যাওয়া রোগ হতে তাকে মুক্তি দেবেন। এছাড়াও এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনার হাজত প্রয়োজনকে পূরণ করবেন, মনের বড় বড় আশাকেও আল্লাহ পাক পূরণ করে দেবেন, যা আপনি কখনো কোনোদিন কল্পনা করতে পারেননি। আপনি কখনো ভাবতেও পারবেন না যে এই আশাটা আমার পূরণ হবে, কিন্তু আল্লাহ পাক এই দোয়ার বরকতে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি।
প্রিয় দর্শক, আপনি ফজর এবং মাগরিব, মাগরিব এবং ফজর নামাজের পর আপনি এক জায়গায় বসে এই মূল্যবান দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ পাক আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার নবী, কুল, আপনি এই দোয়াটি পাঠ করবেন, আমি আপনার হিকমত কৌশল দিয়ে আরো মালামাল করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেখানোর অর্থ হচ্ছে আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে আমাদেরকেও শেখালেন, গোটা মানব জাতিকে আল্লাহ পাক শিখিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, তোমরা এই দোয়াটি পাঠ করো, আমি তোমাদের জ্ঞান বৃদ্ধি করে দেব, তোমাদেরকে হিকমত দান করব, স্মরণ শক্তি বৃদ্ধি করে দেব, তোমরা কখনো কোনো জায়গায় পরাজিত হবে না, হার জায়গায় তোমরা সফল হয়ে ফিরবে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মনে করে খেয়াল করে ফজর এবং মাগরিব এই দুটি সময়ে আমরা এই দোয়াটি পাঁচবার পাঠ করে নেব। পাঁচবার পাঠ করতে এমন বেশি সময় লাগবে না, অল্প সময়ে আপনি এই দোয়াটি পাঠ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এত ফায়দা, এত উপকার, এত মঙ্গল কল্যাণ আপনি আপনার জিন্দেগিতে পাবেন যে আপনি কখনো ভাবতে পারেননি। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি আপনার সন্তানদেরকেও শিখিয়ে দেবেন, যাতে করে তাদেরও স্মরণ শক্তি বৃদ্ধি হয়, জ্ঞান প্রজ্ঞা হিকমতের দিক দিয়ে যেন অন্য কেউ তাদের মোকাবেলা করতে না পারে। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই এই মূল্যবান দোয়াটি সঠিক সময়ে পাঠ করার চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন এবং ওয়াদা অনুযায়ী অবশ্যই আল্লাহ পাক আমাদের উপরে ওয়াদাকে তিনি পূরণ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তিনি কবুল করে নেন এবং ইহকাল পরকালের উভয় জিন্দেগিতে আমাদেরকে যেন কামিয়াব করেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করেন, নেক হাজত প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।